ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় সুখবর, সরকার এই ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে চলুন এক নজরে দেখে নেব। তার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় সুখবর, সরকার এই ঘোষণা করেছে। কি ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের কী আপডেট আছে এক নজরে দেখে নেব। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় সুখবর, এতে লাভবান হবেন লাখ লাখ মানুষ। আসলে কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের জন্য প্রায় নতুন নতুন প্ল্যান নিয়ে আসে। এবার জানা যাচ্ছে যে তাদের বেতনে আগামী বছর থেকেই কিন্তু বড় পরিবর্তন হতে পারে। নতুন বছরে আবার বাড়বে মহার্ঘ ভাতা। সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ কিন্তু 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। এর ফলে কেন্দ্রীয় কর্মচারীদের মোট বেতন 46 থেকে বেড়ে কিন্তু 50% হয়েছে। এছাড়াও হোলির আগে কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের জন্য HR house rent allowance বৃদ্ধির ঘোষণা করেছে। নতুন ঘোষণার পর এক্স শহরে HR 30%, Y শহরে 20% এবং জেড শহরে 10% হবে। আসলে প্রতিটি শহর অনুযায়ী বিভিন্ন ফি প্রদান করা হয়। এর জন্য সপ্তম বেতন কমিশনের অধীনে শহরগুলিকে কিন্তু তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সম্পূর্ণ যত্ন নেয়। ডিএ HR ছাড়াও কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও অনেক ভাতা দেওয়া হয়, যেখানে শিশুদের শিক্ষার খরচের জন্য শিশু শিক্ষা ভাতা দেওয়া হয় এবং এই ভাতাগুলি কেন্দ্রীয় কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সাহায্য করে। ডিএ বৃদ্ধির ফলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধি পাবে, এটি তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে এবং অর্থনীতিতে কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে। HR বৃদ্ধির ফলে কর্মচারীদের বাস্তবায়নের খরচ বহন করা সহজ হবে, এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য ডিএ এবং HR বৃদ্ধি একটি ইতিবাচক পদক্ষেপ, তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা কিন্তু এখানে বলা হয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের সামনে ভোট আছে। ভোটের আগে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, কারণ 14% ডিএ আর রাজ্য কেন্দ্র সরকারি কর্মচারীদের 50% অনেকটাই ফারাক আছে। এই কথা ভেবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের কথা, সরকারি কর্মচারীদের কথা ভেবে কিন্তু কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকম বিভিন্ন রিপোর্টে কিন্তু শোনা যাচ্ছে। তো যখনই নতুন আবার আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং আপনাদের বক্তব্য কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একটি আর্টিকেলে প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকম আর্টিকেল যখনই নিউজ প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে জানানো হয়। তারপরের দিনই দেখবেন বিভিন্ন বর্তমান পেপার, আনন্দবাজার পত্রিকায় বিভিন্ন নিউজে কিন্তু বেরোয়। তার আগে কিন্তু আপনারা এই চ্যানেল থেকেই ভিডিও এবং নিউজ পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.